আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। নৌপরিবহন মন্ত্রণালয় পায়রা বন্দর কর্তৃপক্ষ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এখানে সারা দেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থীর আবেদনটি করতে পারবেন যারা এসএসসি, এইচএসসি, স্নাতক বা স্নাতকোত্তর পাশ করেছেন। নিয়োগ বিজ্ঞপ্তির প্রকাশের তারিখ ৪ জুন ২০২৫ খ্রিস্টাব্দ। আজকের ভিডিওতে আলোচনা করব সার্কুলারটিতে কী কী পদ রয়েছে, আবেদন করতে কত টাকা লাগে, আবেদনটি কীভাবে করবেন, আবেদনটি শুরু কবে শেষ কবে। এখানে ১২টি ক্যাটাগরিতে মোট ১৫ জনকে নিয়োগ দেওয়া হবে। শুরুতেই বলে নিই, এটি একটি সরকারি চাকরি, তাই যারা আবেদন করতে ইচ্ছুক তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটি স্ক্রিনে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এছাড়া যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ইনবক্সে মেসেজ করতে পারেন। তো চলুন ভিডিওটি শেষ থেকে শুরু করি। ১২ নম্বর পদের নাম নিরাপত্তা রক্ষী। বেতন ৮,২৫০ থেকে শুরু করে ২০,০১০ টাকা পর্যন্ত। পদ সংখ্যা একটি। এসএসসি অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদনটি করতে পারবেন। প্রার্থীদের অবশ্যই কর্তৃপক্ষ কর্তৃক নির্ধারিত নিম্নবর্ণিত শারীরিক যোগ্যতা সম্পন্ন হতে হবে। প্রার্থীকে সাহসী ও স্বাভাবিক অঙ্গবিন্যাস সহ সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। উচ্চতা ৫ ফুট ৫ ইঞ্চি হতে হবে। বুকের মাপ ৩০-৩২ হতে হবে। আবেদনকারীকে ৪০০ মিটার দৌড় ৮০ সেকেন্ডের মধ্যে সম্পন্ন করতে হবে। অবশ্যই সাঁতার জানতে হবে। আবেদনকারীর রক্তচাপ স্বাভাবিক হতে হবে। আবেদনকারীর দৃষ্টিশক্তি কমপক্ষে ৬x৬ হতে হবে। ১১ নম্বর পদের নাম অফিস সহায়ক। বেতন ৮,২৫০ থেকে শুরু করে ২০,০১০ টাকা পর্যন্ত। পদ সংখ্যা ২টি। অষ্টম শ্রেণী অথবা সমমান পাশ করলে আবেদনটি করতে পারবেন। সংশ্লিষ্ট ক্ষেত্রে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ১০ নম্বর পদের নাম লস্কর। বেতন ৮,৫০০ থেকে শুরু করে ২০,৫৭০ টাকা পর্যন্ত। পদ সংখ্যা একটি। এসএসসি অথবা সমমান পাশ করলেই আবেদনটি করতে পারবেন। ৯ নম্বর পদের নাম ল্যান্ড সার্ভেয়ার। বেতন ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত। পদ সংখ্যা ৩টি। এসএসসি অথবা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদনটি করতে পারবেন। কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে সার্ভে ফাইনাল সার্টিফিকেট অথবা diploma in survey technology degree থাকতে হবে। ৮ নম্বর পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। বেতন ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত। পদ সংখ্যা একটি। এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদনটি করতে পারবেন। কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিংয়ে প্রতি মিনিটে ন্যূনতম বাংলা ২০ শব্দ এবং ইংরেজিতে ২০ শব্দের গতি থাকতে হবে। ৭ নম্বর পদের নাম উপসহকারী প্রকৌশলী যান্ত্রিক। বেতন ১৬,০০০ থেকে শুরু করে ৩৮,৬৪০ টাকা পর্যন্ত। পদ সংখ্যা একটি।
ডিপ্লোমা ইন মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং থাকলে আবেদনটি করতে পারবেন। ৬ নম্বর পদের নাম উপসহকারী প্রকৌশলী বিদ্যুৎ, বেতন ১৬,০০০ থেকে শুরু করে ৩৮,৬৪০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ১টি। Diploma in electrical engineering পাশ করলে আবেদনটি করতে পারবেন। ৫ নম্বর পদের নাম উপসহকারী প্রকৌশলী সিভিল, বেতন ১৬,০০০ থেকে শুরু করে ৩৮,৬৪০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ১টি। ডিপ্লোমা ইন সিভিল ইঞ্জিনিয়ারিং পাশ করলে আবেদনটি করতে পারবেন। ৪ নম্বর পদের নাম সহকারী পরিচালক অর্থ, বেতন ২২,০০০ থেকে শুরু করে ৫৩,০৬০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ১টি। হিসাব বিজ্ঞান, ফিনান্স, মার্কেটিং, ব্যবস্থাপনা, অর্থনীতিতে প্রথম শ্রেণী অথবা সমমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর অথবা সমমানের ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। ৩ নম্বর পদের নাম সহকারী ড্রেজিং মাস্টার, বেতন ২২,০০০ থেকে শুরু করে ৫৩,০৬০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ১টি। তৃতীয় শ্রেণীর DPT, department of transport certificate অথবা তৃতীয় শ্রেণীর ডেক কম্পিটেন্সি সার্টিফিকেট এবং বিদেশগামী জাহাজে সেকেন্ড অফিসার হিসেবে ২ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ২ নম্বর পদের নাম সহকারী পরিচালক এস্টেট, বেতন ২২,০০০ থেকে শুরু করে ৫৩,০৬০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ১টি। যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। প্রার্থীকে অবশ্যই LLM degree থাকতে হবে। ১ নম্বর পদের নাম পাইলট, বেতন ৩৫,৫০০ থেকে শুরু করে ৬৭,০১০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ১টি। মাস্টার FG অথবা প্রথম শ্রেণীর ডেক কম্পিটেন্সি সার্টিফিকেট সহ বিদেশগামী জাহাজে প্রথম মেট হিসেবে ২ বছরের অভিজ্ঞতা থাকতে হবে অথবা তৃতীয় শ্রেণীর ডেক কম্পিটেন্সি সার্টিফিকেট সহ বিদেশগামী জাহাজে ৮ বছরের সামুদ্রিক অভিজ্ঞতা থাকতে হবে। ১ জুন ২০২৫ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন ১৮ থেকে ৩২ বছরের মধ্যে হতে হবে। ১ এবং ৩ নম্বর পদের জন্য ১৮ থেকে ৩৫ বছরের মধ্যে হতে হবে। এছাড়া ৬ নম্বর পদের জন্য বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এসএসসি সনদ অথবা জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদে প্রদত্ত জন্ম তারিখের ভিত্তিতে বয়স প্রমাণিত হবে। আবেদন করতে ১ থেকে ৭ নম্বর পদের জন্য ২২৩ টাকা, ৮ থেকে ৯ নম্বর পদের জন্য ১১২ টাকা, ১০ থেকে ১২ নম্বর পদের জন্য ৫৬ টাকা চার্জ কাটবে। আপনারা যারা আমার মাধ্যমে আবেদন করতে চান অতিরিক্ত ৫০ টাকা বৃদ্ধি করতে হবে। আবেদনটি করতে পারবেন এই লিঙ্কের মাধ্যমে। আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে লিঙ্কটি। লিঙ্কে প্রবেশ করে নিজে নিজে আবেদন করতে পারবেন অথবা আমাদের সাথে যোগাযোগ করলে আবেদনটি করে দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিন। চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চাকরির বিজ্ঞপ্তি নিয়মিত পেতে আমাদের সাথে যুক্ত হতে পারেন ফেসবুক বা হোয়াটসঅ্যাপ গ্রুপে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে।